এখন আপনাদেরকে দেখানো হবে যে এই হাঁসের পশম, ছোট ছোট পশম যেটা উঠতেই চায় না, এইটা এখন আমরা কিভাবে পরিষ্কার করা যায় বা করা হয় সেটা দেখে নেন, শিখে রাখেন। এই যে বাটির মধ্যে চাউলের হচ্ছে গুঁড়া নেওয়া হয়েছে, মানে চাউলের আটা, চাউলের গুঁড়া। তো এর মধ্যে কি পরিমাণ হলুদ দিবা একটু পরিমাণটা দেখিয়ে দাও সবাইকে।
এক চামচ হলুদের গুঁড়া। যে
আচ্ছা দাও, দিয়ে দাও।
ছোটবেলায় আমার মাকে দেখতাম বা আমার দাদি নানিদেরকে দেখতাম যে শুধু চালের গুঁড়ায় দেয়, আর হলুদটা দিলে কি হয়, হাঁসের যে কালারটা এটা নষ্ট হয় না।
এখন আমরা যেটা করব, এই যে হলুদ দিয়ে চাউলের গুঁড়িটা একটু মিশিয়ে নেওয়া হলো, পানি দিয়ে দাও।
হ্যাঁ, মিশিয়ে পানি দিয়ে পানি দিয়ে ঘন করতে হবে, এটা যেন পাতলা না হয়।
হ্যাঁ, আপনারা যারা হাঁস পরিষ্কার করার জন্য চাউলের গুঁড়ি এবং হলুদ দিয়ে মিক্সার করবেন না, চপ বেগুনি ভাজা যে বেসনটা আছে, আপনারা এই ব্যাটারটাকে কিন্তু এইভাবেই তৈরি করবেন। এই যে আপনারা দেখেন, হ্যাঁ, ব্যাটারটা কিরকম ভাবে গুলিয়ে নিয়েছি আমরা। হাঁসের গায়ে প্রলেপ দিয়ে আগুনে ঝলসিয়ে হাঁসটাকে পরিষ্কার করা হবে। কিরকম হবে দেখছেন? এই যে, এই যে অনুমান করে নেন যে কি মাত্রায় ঘনত্বটা রাখতে হবে। এই যে দেখেন,
আজ গায়ে হলুদ, আর হাঁস, আর হাঁসের গায়ে হলুদ।
আজ গায়ে হলুদ, হাঁসের গায়ে হলুদ, হাঁস তো গেছে গা, তা হাঁসের গায়ে হলুদ কেমনে হবে?